আমি টানা আধ ঘন্টা ওইখানে কান্নাকাটি করছি, এই জন্য আমি ইমোশনাল হয়ে এতক্ষণ কারোর সাথে কথা বলিনি, মানে এতটাই ইমোশনাল হয়ে পড়ছি। দুলুমিয়া এমন দুলুমিয়া না সবার চাই, এমন একটা দুলুমিয়া যদি জীবনে পাই জীবনে কিচ্ছু লাগবে না ভাই। আরো বেশি কাঁদলাম, ভাবছিলাম এটা দেখে কাঁদবো না, মানে আমি কাঁদতে চাইনি কিন্তু কেঁদে ফেলছি আর কি, তার জন্য এতক্ষণ আমি চুপ ছিলাম। প্রচুর মানুষ ছিল, শাকিব খান আমার হিরো এই কথাটা বলতেই না শরীরে কাটা দিয়ে উঠে। আমাদেরকে এতটা আনন্দ দেওয়ার জন্য এই dorod ছবি দেখার জন্য অনেকটা মানে এক্সাইটেড ছিলাম। তারপর দেখলাম হলে যখন বসলাম ছবিটা দেখলাম, দেখতে গিয়ে ফার্স্টে শাকিব হিরোকে দেখে ভালোই লাগতেছিল, হাসলাম, ভালো লাগলো, ভালো একটা অনুভূতি ছিল। তারপর আস্তে ধীরে যখন শাকিব হিরোর ইমোশনাল কাহিনীটা বের হলো তখন আমি আবেগে আমি টানা আধ ঘন্টা ওইখানে কান্নাকাটি করছি, এই জন্য আমি ইমোশনাল হয়ে এতক্ষণ কারোর সাথে কথা বলিনি, মানে এতটাই ইমোশনাল হয়ে পড়ছি। ছবিটা হাসি কান্না ভালোবাসা সব কিছু মেলানো, ঠিক আছে। মানে প্রিয়তমা দেখে অনেকটা কান্নাকাটি করছিলাম, তারপর রাজকুমার দেখেও কান্নাকাটি করছি, কিন্তু এটা দেখে আমি মনে হলো আরো বেশি কাঁদলাম, ভাবছিলাম এটা দেখে কাঁদবো না, এটা দেখেও এতটা খারাপ লাগছে, এটা দেখার মতো একটা ছবি।
কারণটা কি এই যে কান্না করেছেন আপনি সিনেমা হলে?
কারণ শাকিব হিরোর জন্য কেঁদেছি, শাকিব হিরোর যে ইমোশনাল, যে যে ছবির যে কাহিনী, যে গল্প, যে ডায়লগ ডেলিভারি, তারপর সব কিছু টোটাল অল ওভার এতটা ভালো লাগছে, মানে আমি কাঁদতে চাইনি কিন্তু কেঁদে ফেলছি আর কি, তার জন্য এতক্ষণ আমি চুপ ছিলাম। ছবিটা দেখছি, খুব ভালো ছবি, অসাধারণ ছবি, ঠিক আছে। এটা সবাই বলছে যে ঈদের আমেজ তৈরি করবে কিনা, ঈদ তো ভাই লেগেই গেছে, ঈদ লেগেই গেছে। কালকে ছিল আমাদের চাঁদ রাত, আজকে ঈদের দিন, আর ঈদের আমেজ তৈরি হয়ে গেছে। চারোদিকে মানুষ দেখেই তো বুঝতে পারতেছেন, হলে প্রচুর মানুষ ছিল, দুইটা শোই হাউসফুল ছিল, এমনকি প্রচুর ক্রেজ তৈরি হয়েছে। আমি হলের ভিতরে কারোর সাথে কথা বলতে পারিনি, সাইডে বসে ছবি দেখতে এতটা ইমোশনাল হয়ে পড়ছি, মোট কথা এতটা, মানে শাকিব খানের লুক, এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি সব কিছু। এই ছবিও না হয়তো তুফান, প্রিয়তমা, dorod সবার রেকর্ড ব্রেক করতে পারে আমার বিশ্বাস। এটা ঈদের আমেজ তৈরি করে ফেলছে। ঈদের ছবি তো এত কাঁদিনি, আজকে যতটা হলে বসে কাঁদছি।
দুলু মিয়া কি তার বউয়ের মন জয় করতে পেরেছে কিনা?
অবশ্যই পেরেছে। আর দুলুমিয়া এমন দুলুমিয়া না সবার চাই, এমন একটা দুলুমিয়া যদি জীবনে পাই জীবনে কিচ্ছু লাগবে না ভাই, ঠিক আছে। হ্যাঁ, কারণ এমন সেটা দেখেই তো আরো বেশি আবেগে ই হয়ে গেছে যে এ আমার হিরো, এই শাকিব খান আমার হিরো, মানে বলতে না গর্ববোধ করি। আমি যে একজন শাকিবিয়ান সেটা তো সবাই জানে, কিন্তু শাকিব খান আমার হিরো এই কথাটা বলতেই না শরীরে কাটা দিয়ে উঠে, এতটা গর্ববোধ করি, এতটা ভালোবাসি শাকিব খানকে। আমি সেলুট জানাই এত সুন্দর ছবি উপহার দেওয়ার জন্যে, আমাদেরকে এতটা আনন্দ দেওয়ার জন্য। এই ছবি আমি চাই সবাই এসে দেখুক, যারা যারা দেখবে কেউ আমি সবাই ইমোশনাল হয়ে বের হবে, হাসবে, তারপর কাঁদবে, তারপর ইমোশনাল হয়ে বের হবে। আর এটা যারা ভালোবাসে না তারাও দেখবে এই ছবি।
কোন গানটা বেশি
গান সবগুলাই ভাল লাগছে, সবগুলাই ভাল লাগছে। তারপর আপনার কিন্তু গানের থেকে আমার বেশি ডায়লগ ডেলিভারিগুলো বেশি ভালো লাগছে, সত্যি কথা যেটা। শাকিব খান যেই বের হয়, যেই বউয়ের প্রতি যে আদর, যেই আদর করে তাকে ছোঁয়, কথা বলে, যে ডায়লগ ডেলিভারি দেয়, যেইভাবে এক্সপ্রেশন দিয়ে এক একটা প্রতিশোধ নেয়, ও মাই গড, দেখার মতো ভাই। মানে আমি আর কি বলবো।